অনেকেই আমাদের কাছে এসে প্রশ্ন করে যে ডাক্তার, আমার লিংগ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, একদম কুচকিয়ে ছোট বাচ্চাদের মতো হয়ে যাচ্ছে, একদম সংকুচিত হয়ে যায়। দেখা যায় অনেক রোগীরই ইরেকটাইল ডিসফাংশন থাকে, যে উত্থানজনিত সমস্যা, প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাতের সমস্যা, এর সাথে এই লিংগ ছোট হয়ে যাওয়া, এই কমন একটা প্রশ্ন প্রায় রোগীরই আমরা পেয়ে থাকি। তো সেজন্য আজকে এই ভিডিওটি করা যে এই লিংগ দিন দিন কুচকিয়ে যাওয়ার পিছনে কি সকল কারণ রয়েছে এবং এ থেকে আমরা কিভাবে খুব সহজে পরিত্রাণ পেতে পারি তা নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব পুরুষের লিংগ দিন দিন ছোট হয়ে যাওয়ার কারণ কি, লিঙ্গ শুকিয়ে যাওয়ার কারণ কি, লিঙ্গ ছোট হয়ে যাওয়ার কারণ কি। আমাদের কাছে ম্যাক্সিমাম রোগীরই এই কমন একটা প্রশ্ন থাকে যে ডাক্তার, আমার লিঙ্গ ছোট হয়ে যায়। তো এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তন্মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে মাস্টারবেশন করা বা হস্তমৈথুন করা। অনেকেই বয়সের শুরুতে বুঝে হোক অথবা না বুঝে হোক অতিরিক্ত মাস্টারবেশন করে ফেলে। এক্সট্রিম পর্যায়ে হয়তো সে পনেরো বছর বয়সে এটা শুরু করছে এবং তার বিবাহের আগ পর্যন্ত হয়তো পঁচিশ তিরিশ বছর পর্যন্ত এটা সে কন্টিনিউ করছে। তো দেখা যায় এই দীর্ঘ লং টাইম যারা এই মাস্টারবেশনে আসক্ত রয়েছে তাদেরই এই সমস্যাটা বেশি হয়ে থাকে। আমাদের কাছে রোগীরা এসে বলে যে ডাক্তার, আমার যে আগে যে লিঙ্গের শেপটা ছিল সতেরো আঠারো বছর বয়সে, এখন সেই শেপটা নাই, দেখা যায় আমার লিঙ্গ একদম ছোট বাচ্চাদের মতো হয়ে যায় এবং সব সময় একদম ছোট হয়ে থাকে এবং সেই সাথে লিঙ্গের যে রগগুলো আছে এগুলো এখন ভেসে গেছে, আগের মতো শক্ত হয় না, এরকম কমপ্লেনগুলো তারা করে থাকে। তো এগুলো মূলত অতিরিক্ত মাস্টারবেশনের কারণে হয়ে থাকে। পেনিসের মধ্যে যে ভেইনগুলো থাকে, রক্ত সঞ্চালনকারী যে রগগুলো থাকে, এগুলো দেখা যায় ক্ষতিগ্রস্ত হয়, এখানে ফ্র্যাকচার হয়, অনেক সময় রক্তক্ষরণ হয়। তো পরবর্তীতে এখানে ব্রেন থেকে যে যে সিগন্যালটা আসে তখন এখানে ওইভাবে ভালোভাবে ব্লাড সার্কুলেশন হয় না এবং পেনিসও শক্ত হয় না, আস্তে আস্তে ছোট কুচকিয়ে হয়ে যায়। আর এছাড়া দেখা যায় অনেকের যারা একটু স্বাস্থ্য বৃদ্ধি আর কি, ভুঁড়ি যাদের বড় অর্থাৎ ওবিসিটি রয়েছে, তো সেক্ষেত্রে আপনার এই পেনিস আস্তে আস্তে শুকিয়ে ছোট হয়ে আসতে পারে। এছাড়া যাদের ধূমপানের অত্যাধিক ধূমপানের অভ্যাস রয়েছে সেক্ষেত্রেও আপনার দেখা যায় একটা পর্যায়ে পেনিস ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া যারা অতিরিক্ত অ্যালকোহল পান করে, হ্যাঁ, এরকম নেশা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে আপনার পেনিস ছোট হয়ে যেতে পারে।
আর একটা রোগ হচ্ছে যাদের লিঙ্গে প্যারোইনিস ডিজিজ হয়েছে, অর্থাৎ লিঙ্গটা কোনো দিক বাঁকা হয়ে যাওয়া, বা দেখা যায় লিঙ্গের যে কার্ভগুলো থাকে, আপনার যে ভেইনগুলো থাকে, ওখানে যদি আপনার কোনো ফ্র্যাকচার হয় অথবা ওখানে টিস্যুগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে ওখানে ব্লকের সৃষ্টি হয়, তো একদিক আস্তে আস্তে বাঁকা হয়, সেই সাথে লিঙ্গ একটু কুচকিয়ে ছোট হয়ে যেতে পারে। আবার কারো ক্ষেত্রে দেখা যায় কোনো ইনজুরি যদি থাকে সেক্ষেত্রেও আপনার পেনিস ছোট হতে পারে। হয়তো ছোটোবেলায় কেউ খেলার ছলে চাপ দিছে অথবা কোনোভাবে আপনার যদি পেনিসে আঘাত লেগে থাকে, হয়তো পেনিস দাঁড়ানো ছিল, বালিশ হোক অথবা কম্বলের সাথে জোরে কোনো ঘষা লাগছে, অথবা সেক্সের সময় অনেক সময় দেখা যায় অসচেতনতামূলক যদি কোনো আঘাত লেগে যায়, তো সেক্ষেত্রে একটা পর্যায়ে আপনার এই পেনিস ছোট হয়ে যেতে পারে। আবার কিছু দেখা যায় বয়সজনিত, যে আপনার একটা সময় পরে আস্তে আস্তে লিঙ্গ ছোট হয়ে যায়, বয়সের ধরেন পঞ্চাশ প্লাস যখন হয়ে যায় তখন এমনিতেই আস্তে আস্তে লিঙ্গটা আগে থেকে একটু ছোট হয়ে আসে। এছাড়া জেনেটিকভাবেও লিঙ্গ ছোট হয়ে যায়। এছাড়া যারা অত্যাধিক পরিমাণে সেক্স করে সেক্ষেত্রেও আপনার অনেক সময় লিঙ্গের দুর্বলতা বা ছোট হয়ে আসতে পারে। আবার অনেক সময় দেখা যায় অনেক চটকদার বিজ্ঞাপন দেখে বিভিন্ন স্প্রে, তারপরে তৈল লিঙ্গ বড় করার জন্য এই সব তৈল এবং স্প্রে ব্যবহার করার ফলে আপনার দেখবেন এর সাইড এফেক্টের কারণে আপনার লিঙ্গ আস্তে ছোট হয়ে আসবে। আপনি যখন স্প্রে ব্যবহার করবেন অথবা এই তেলগুলো ব্যবহার করবেন, দেখবেন তখন খুব সাময়িক সময়ের জন্য আপনার লিঙ্গটা হয়তো একটু বড় দেখাচ্ছে বা হয়ও, কিন্তু পরবর্তীতে আপনার এক থেকে দুদিন পরেই দেখবেন আস্তে আস্তে লিঙ্গ আগে থেকে সংকুচিত হয়ে আসছে। তো আবার আপনি যখন স্প্রে দিবেন আবার হয়তো আপনার হতে পারে, কিন্তু এইভাবে করতে করতে একটা পর্যায়ে ওখানে রেজিস্ট্যান্স হয়ে যায়, আপনার লিঙ্গের যে টিস্যুগুলো এগুলো ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে দেখা যায় আপনার লিঙ্গের বাঁকা হয়, সেই সাথে লিঙ্গ কুচকিয়ে যায় এবং অনেক সময় লিঙ্গ আগে যেভাবে আপনার নিজের একটা শক্তিতে লিঙ্গ দাঁড়া হয়তো ওইভাবে দাঁড়াচ্ছে না, ইরেকশনের সমস্যা হয়ে যায়। আর দেখা যায় আপনার অনেকের প্রোটিনের ঘাটতি, সুষম খাবার এগুলোর অভাবে অনেক সময় লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যায়। দেখা যায় এখানে হাই প্রোটিনযুক্ত খাবার যারা কম খায় বা টেস্টোস্টেরনের মাত্রা যখন আস্তে আস্তে কমে আসে তখনও দেখা যায় আপনার এই লিঙ্গ ছোট হয়ে আসতে পারে। তো দর্শক, আপনাদের যাদের এই লিঙ্গ ছোট হয়ে গেছে এদের দুশ্চিন্তার কিছু কারণ নাই। আসলে লিঙ্গ যে খুব বড় দরকার এমনও বিষয়টা নাই। অনেকের মাথার মধ্যে অনেক সময় পর্ন ভিডিও দেখে, তো ওখানে তো দেখা যায় অনেক বড় লিঙ্গ, বাহিরের লিঙ্গগুলো দেখে, তো ওগুলো আসলে দেখে আমাদের এই যে দক্ষিণ এশিয়ার দেশসমূহ যেমন বাংলাদেশ, পাকিস্তান বা ইন্ডিয়া, এদের ভৌগোলিক অবস্থানের কারণে এক এক দেশের মানুষের পুরুষের লিঙ্গ এক এক রকম হয়ে যায়। তো আপনি এখন পর্ন ভিডিওতে দেখতেছেন হয়তো ইউরোপের কোনো কান্ট্রির পর্ন ভিডিও, ওখানে তো অনেক বড় লিঙ্গ দেখে। এখন ওই লিঙ্গের সাথে আপনার লিঙ্গের তারতম্য করলে হবে না, কেননা এটা ভৌগোলিক, একদম সম্পূর্ণ ভৌগোলিক অবস্থানের কারণে এক এক দেশের লিঙ্গ এক এক রকম হয়ে যায়, এক এক জাতির লিঙ্গ এক এক রকম হয়। আরেকটা জিনিস আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে অনেক বড় লিঙ্গ হলেই যে আপনি সুখী হবেন অথবা আপনার দাম্পত্য জীবন সুখী হবে, বিষয়টা এমন না। আপনার খেয়াল রাখতে হবে যে আপনার লিঙ্গ শক্ত থাকে কিনা, আপনি টাইমটা পাচ্ছেন কিনা, অর্থাৎ আপনার পারফরমেন্স কেমন। ঠিক আছে, লিঙ্গ মোটামুটি আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হলেই এনাফ, বা যদি চার ইঞ্চির একটু ছোট হয়, তিন সাড়ে তিন ইঞ্চিও হয়, তাও আপনার কাজ সারা যায় যদি আপনার শক্ত থাকে এবং আপনার টাইম পান। ঠিক আছে, তো এ নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। কিন্তু দেখবেন যে আপনার আগের যে শেপটা ছিল, হয়তো আপনার যুবক বয়সে যে শেপটা ছিল ওইটা যদি নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে ছোট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমার ভিডিও যারা দেখছেন, যুবক বয়সে যারা দেখতেছেন, অবশ্যই আপনাদের এই যে মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুনের যে বদভ্যাস, সেটা অবশ্যই পরিত্যাগ করতে হবে। যারা অনেকেই দেখা যায় তওবা করে আবার করে ফেলে, ফিরে আসতে চায়, হয়তো চিন্তা করে আজকে করলাম আর করব না, কিন্তু সে এই মাস্টারবেশনে আসক্ত হয়ে পড়ে। তো আজকে থেকেই আপনার এই মাস্টারবেশন বা হস্তমৈথুন একদম পরিত্যাগ করতে হবে। এটা পরিত্যাগ না করলে এর ভয়াবহতা মারাত্মক, এটা আপনার দাম্পত্য জীবন একদম শেষ করে দিবে। এছাড়া আপনাদের খাবার দাবারের দিকেও নজর দিতে হবে। সুষম খাবার, কলা, ডিম, দুধ, বাদাম, তারপর মধু, যার যা সামর্থ্য অনুযায়ী আপনারা এগুলো খাওয়ার চেষ্টা করবেন। সেই সাথে আপনারা এক্সারসাইজ করার অভ্যাস করবেন, যদি কোনো নির্দিষ্ট জিমে যেয়ে করতে পারেন, অথবা আপনারা হাঁটা চলা, দৌড়োদৌড়ি, এগুলো অন্তত তিরিশ মিনিট হাঁটার একটা অভ্যাস করবেন। তো দর্শক, যাদের এই সকল কারণে লিঙ্গটা ছোট হয়ে গেছে, এদের হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। আমরা অরিজিনাল জার্মানি মেডিসিন দিয়ে চিকিৎসা করে থাকি। কিছু নির্দিষ্ট ভালো মেডিসিন রয়েছে, আমরা রোগীদের সিমটম অনুযায়ী এই ওষুধগুলো ব্যবহার করে থাকি। তো আমাদের চেম্বার হচ্ছে ঢাকা রামপুরাতে। আপনারা যারা ঢাকার মধ্যে থাকেন অথবা গ্রাম থেকেও যদি ঢাকা আসতে পারেন, সরাসরি চেম্বারে এসেও চিকিৎসা নিতে পারবেন। অথবা আপনার এলাকায় বা নিকটস্থ যদি ভালো কোনো রেজিস্টার অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার থাকে, তাদেরকে দেখিয়েও আপনারা চিকিৎসা নিতে পারেন। তবে এই ছোট লিঙ্গের জন্য অনেক সময় অপারেশন করে, অনেক ধরনের পদ্ধতি থেরাপি দিয়ে থাকে, কিন্তু ওগুলো ওইভাবে কিন্তু কার্যকরী না। কিন্তু আমাদের এই হোমিওপ্যাথিক চিকিৎসা হচ্ছে সেফ, এটা Natural Medicine খেলে ইনশাল্লাহ কোনো সাইড এফেক্ট হয় না, ন্যাচারালি আপনার রোগটা সেরে যাবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সটে আরও কোনো ভালো হেলথ টিপস নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।